নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তবে এবারের ভিডিওটা একদম আলাদা, কারণ অনেক দিন চ্যানেলে ভ্লগ দেওয়া হচ্ছে না, কিছু কন্টেন্টও ছিল না সেরকম। তাই রিসেন্টলি পুজো কাটার পর যখন বাড়িতে ছিলাম, দেখলাম যে হলুদ গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তাই প্রায় ছ সাতটা হলুদ গাছ থেকে দুটো হলুদ গাছ বেছে নিলাম, যার একটা গাছের মধ্যে ফুল হয়েছিল লাস্টের দিকে, পুজোর দিকে। তো সেই গাছটা থেকেই হলুদগুলো খোঁড়া শুরু করলাম। আর লাইফে প্রথম হলুদগুলো নিজের হাতে খুঁড়ছিলাম, এত ভালো লাগছিল। প্রথমত আমি বলে দিই যে হলুদ গাছ লাগাতে গেলে কোনো রকমের এফর্টস লাগে না, কিচ্ছু করতে লাগে না, এগুলো এমনিই অটোমেটিক হয়ে গেছিলো দানা পড়ে বা অন্যরকমভাবে। বাগানের যে সাইডগুলো আমরা কোনো দিন যাই না, দেখি না, সেখানেই এই সমস্ত হলুদ গাছগুলো হয়েছিল এক সাইডে। তো ফাইনালি যখন দেখলাম যে এতটাই হলুদ হয়ে গেছে যে নিচ থেকে মাটির ওপরে উঠে আসছে, আর ফুলও হয়ে গেছিলো গাছটাতে, সেই জন্য আজকে সময় বের করে সমস্ত হলুদগুলো খুঁড়লাম। আর সবকটা হলুদ যখন খুঁড়েছিলাম প্রায় পাঁচশোর কাছাকাছি হলুদ বেরিয়েছিল। আর বাকি গাছগুলোতে এখনও খোঁড়া হয়নি, সেগুলো খুললে ডেফিনেটলি দু কিলোর মতো হলুদ বেরিয়ে যাবে। হলুদ বের করার পর হলো আরেক ঝামেলা। হলুদগুলো বের করার পর দেখলাম এতটাই হলুদ হয়ে গেছে যেগুলো আমরা আমাদের বাড়িতে সবাই মিলে খেলেও শেষ হবে না, সেই জন্য কিছুটা দোকানে বিক্রি করে দিয়ে এলাম পাইকারিতে। তো এই হলো হলুদ খোঁড়ার কাহিনী। তবে নিজের বাগান থেকে যখন কোনো ফল হয় বা ফুল হয় সেগুলো তোলার মজাই আলাদা। So I hope you like the video. Stay tuned. Bye bye.